মাইক, আমার বাড়ির নাস্তা এখন থেকে তুইও খেতে পারবি না।
আমি কেন নাস্তা খেতে পারবো না?
এখন থেকে তোর নাস্তার দায়িত্ব, থাকার দায়িত্ব, খাওয়ার দায়িত্ব সবকিছু তোর স্বামী। আমার মেয়ের কোনো ভরণ পোষণ দিতে পারবো না, ইভেন আমার মেয়েকে এই বাড়িতে রাখতেও পারবো না। যাও, তুমি তোমার বউকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
রাগের মাথায় হইলেও আপনি খুব ভালো একটা সিদ্ধান্ত নিচ্ছেন।
তুই গরিব, তুই ওই বস্তিতে থাকতে পারবি। আমি কি কোনোদিন বস্তিতে ছিলাম? আমি কোনো বস্তি টস্তিতে থাকতে পারবো না ড্যাডি।
তোদের দুজনকে আমার পক্ষে এখানে রাখা সম্ভব না। এই দাঁড়াও, এই নাস্তা কি তোমার বাবার কেনা টাকা নাস্তা যে তুমি খেতে বসেছ? এই নাস্তা আমার টাকায় কেনা, সুতরাং তুমি এই নাস্তা খেতে পারবে না। যদি নাস্তা খেতে হয় নিজের টাকা খরচ করে নাস্তা কিনে তারপরে খাবে।
একদম ঠিক বলেছো ড্যাডি, কত বড় সাহস, আমাদের বাসায় তোমার পাশে বসে আবার নাস্তা খেতে আসছে। এই তুই বাইরে তো টাকা দিয়ে নাস্তা কিনে খাতো যা।
মাইক, নাস্তার মধ্যে হাত দিবি না,
ওমা ড্যাডি, আমি কি করলাম? আমি কেন নাস্তায় হাত দিব না?
কারণ আমার বাড়ির নাস্তা এখন থেকে তুইও খেতে পারবি না।
কি বলছো ড্যাডি, আমি কেন নাস্তা খেতে পারবো না?
কারণ তোর বিয়ে হয়ে গেছে। এখন থেকে তোর নাস্তার দায়িত্ব, থাকার দায়িত্ব, খাওয়ার দায়িত্ব সবকিছু তোর স্বামীর। তুই নাস্তা করবি তোর স্বামীর টাকায়, আমার টাকায় কেনা নাস্তা তুই খেতে পারবি না।
ড্যাডি, আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি সত্যি এগুলো বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। শোনো সবুজ, আমার মেয়ের সাথে তোমার বিয়ে হয়েছে, এখন থেকে আমার মেয়ের ভরণ পোষণ থেকে শুরু করে সবকিছুর দায়িত্ব তোমার। আমি আমার মেয়ের কোনো ভরণ পোষণ দিতে পারবো না, ইভেন আমার মেয়েকে এই বাড়িতে রাখতেও পারবো না। যাও, তুমি তোমার বউকে নিয়ে এ বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমিও আপনার এই বাড়িতে থাকতে চাই না। রাগের মাথায় হইলেও আপনি খুব ভালো একটা সিদ্ধান্ত নিচ্ছেন। ঠিক আছে, আমি আমার বউকে নিয়ে আমার বাড়িতে চলে যাব, বস্তিতে, যেখানে আমার বাবা থাকে, আমার মা থাকে। চলো মাহি, এক্ষণ আমরা এই বাসা থেকে বেরিয়ে যাবো, আর এক মুহূর্ত না, চলো।
চুপ কর ছোট লোকের বাচ্চা, ছোট লোক। তুই গরিব, তুই ওই বস্তিতে থাকতে পারবি। আমি কি কোনোদিন বস্তিতে ছিলাম? আমি কোনো বস্তি টস্তিতে থাকতে পারবো না ড্যাডি। তুমি কেন আমার সাথে এমন করছো?
আমি যা বলছি সেটা ঠিক বলছি, আমি যা করছি সেটাও ঠিক করছি। কারণ তোরা বিয়ে করেছিস, তোদের দুজনকে আমার পক্ষে এখানে রাখা সম্ভব না। যা, তুই তোর স্বামীর সাথে স্বামী বাড়িতে চলে যা, এই বাড়িতে তুই আর থাকতে পারবি না।
কিন্তু কেন ড্যাডি, আমি কি করেছি?
কেন জানতে চাস? সবুজ, তুমি ভেতরে যাও, যাও।
শোন মা, শুধু সবুজ না, আমি চাই তার বাবা মাকে অত্যাচার করতে করতে তাদের জীবনটা তুই অতিষ্ঠ করে তোল। কিন্তু এই বাড়িতে থাকলে তো তুই সেটা করতে পারবি না, তাই স্বামীর সাথে তুই স্বামীর বাড়িতে চলে যা।
কিন্তু ড্যাডি, ওর বাবা মা তো আমার সাথে খারাপ কিছু করেনি, আমি ওদের কেন অত্যাচার করব?
অবশ্যই করেছে। আরে তার বাবা মা যদি সবুজকে জন্ম না দিত তাহলে সবুজ কি তোর সাথে খারাপ আচরণ করতে পারতো? তোর গায়ে হাত তুলতে পারতো? এই জন্য তুই সবুজের বাবা মার উপর অত্যাচার করবি, কারণ সবুজ তার বাবা মাকে খুব ভালোবাসে। তার বাবা মায়ের উপর অত্যাচার করলে সবুজের গায়ে আরো বেশি লাগবে।
আমি তাহলে সবুজের সাথে ওর বস্তিতে গিয়ে ওর বাবা মার উপর অত্যাচার করব, ওর সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে তারপর ফেরত আসবো।
যখন তোর মনে হবে তোর প্রতিশোধ নিয়ে আসিস, তখন তুই এই বাড়িতে ফিরে আসবি। এরপর সবুজকে ডিভোর্স দিবি, তারপর তোকে আমি বড় বংশ দেখে, বড় লোক দেখে আবার বিয়ে দেব।
ঠিক আছে ড্যাডি, তাহলে আমি সবুজের সাথে ওর বস্তিতে চলে যাচ্ছি।